এখন গৌর হরি গোবিন্দ ঘোষকে জিজ্ঞাসা করছে, এই জায়গাটা ছিলাম তো, নাচিতে নাচিতে প্রভু ধাইয়া চলিল, পরদিবসেতে প্রভু অগ্রদ্বীপে আইল। এখন গৌর হরি গোবিন্দ ঘোষকে বলছে, গোবিন্দ প্রভু বলে তোমার মনের বাসনা কি? মানে এই মুহূর্তে তো আমরা এই অগ্রদ্বীপ ছেড়ে চলে যাব। তো মায়েরা দেখবেন আমাদের যেখানে জন্ম হয়েছে না, মানে যে জায়গায় জন্ম হয়েছে, আমরা যত যেখানে ঘুরতে যাই না কেন, থাকি না কেন, সেই জায়গাটা কিন্তু আমাদের কাছে সব থেকে শ্রেষ্ঠ, তাই না? তাহলে এই জায়গাটা ছেড়ে চলে যাবে, তো যাওয়ার আগে কোনো মনের বাসনা আছে? বলে হ্যাঁ। কি মনের বাসনা? বলে প্রভু কি বলবো আর আমার মনের বাসনার কথা, আমার তো মনে একটাই বাসনা। কি বাসনা জানো? অপ্রভু আমার একটাই মনের বাসনা, যাব মধুর বৃন্দাবন, আমি পাবো যুগল দর্শন। না না সে বাসনায় আমার পড়িল না। ও মায়েরা, গৌর হরি চমকে উঠলেন, গোবিন্দ এ তুমি কি বলছো? যাবে মধুর বৃন্দাবন, পাবে যুগল দর্শন, এই তোমার মনের বাসনা? আরে তোমার মনের বাসনা আমার মনের বাসনা একটাই তো বাসনা। তোমার যা মনের বাসনা আমারও ঠিক তাই একই মনের বাসনা। আজ বড় আনন্দের দিন, তাই আজকে আমরা আর বৃন্দাবনে যাব না। মানে আজকে আমরা এই অগ্রদ্বীপের মাটিতে বিশ্রাম নেব, পরদিন প্রভাতকালে আবার আমরা বৃন্দাবন যাত্রা করব। ও মায়েরা, একটা বটবৃক্ষের নিচে প্রভু বসলেন বিশ্রামে, অগণিত ভক্তগণ সবাই বিশ্রামে বসলেন। হ্যাঁ গো, পরদিবসকালে এসেছে, মানে প্রভাতকালে, প্রভাত থেকে হলো সকাল, এবার মধ্যাহ্ন সময় দুপুর বেলায় গোবিন্দ ঘোষ সকল ভক্তের সেবার আয়োজন করলেন। সেবা হয়ে গেছে বাবা, সেবা পাওয়া যেই না হয়ে গেছে, গৌরহরি সেবা পেয়ে আবার একটা কর পেতে দিয়েছে, হাত পেতে দিয়েছে, দাও। আর যেই না হাত পেতে দিয়েছে, এখন গোবিন্দ ঘোষ তো জানে হাত যখন পেতেছে কি চাইছে, হরি তো কি মুখশুদ্ধি চাইছে। আমা তাই তাড়াতাড়ি করে কি করলো জানেন? কোথায় ছিল বলো তো? হ্যাঁ, নিজে ধরার অঞ্চল থেকে তাড়াতাড়ি করে ও প্রভু, এই যে এই নাও, এই নাও। আর যেই বাবা হাতে দিয়েছে না, এখন গৌর হরি হরিতকিটা হাতে নিয়ে মনে মনে ভাবছেন, কাল যখন আমি হরিতকে চেয়েছিলাম দিতে তো বিলম্ব হয়েছিল, অর্থাৎ দেরি হয়েছিল, কিন্তু আজকে চাওয়া মাত্র এত তাড়াতাড়ি কোথায় পেল? গোবিন্দ, ও গোবিন্দ, কাল যখন আমি তোমার কাছে হরিতকে চেয়েছিলাম তুমি তো দিতে বিলম্ব করেছিলে, বড় দেরি করেছিলে, কিন্তু আজকে চাওয়া মাত্র তুমি এত তাড়াতাড়ি কোথায় পেলে? গোবিন্দ ঘোষ বলছে, আহা, তুমি যে কি বলো না দয়াময়, আরে কাল যে হরিতকে ভিক্ষা করেছিলাম মনে আছে? আরে কাল যে হরিতকে ভিক্ষা করেছিলাম, একটা নয় দু দুটো হরিতকে ভিক্ষা করেছি। আরে আমি তো জানি তুমি আমার কাছে চাইবে হরিতকে, তাই একটা আমি আমার কাছে রেখেছিলাম আর একটা আমি তোমাকে দিয়েছিলাম। বলে কেন আমি ভালো করিনি? বলে বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। শোনো মায়েরা, কথা আসতে আস্তে কথা বলুন। চমৎকার। শাস্ত্রে বলছি, সন্ন্যাসীর নহে কভু
নহে কভু
সঞ্চয়ের অধিকার,
সঞ্চয়ের অধিকার,
তাই এই অপরাধে এই অগ্রদ্বীপের মাটিতে তোমায় দিলাম নির্বাসন।
তোমায় দিলাম নির্বাস।
আমার প্রভু
আমার প্রভু প্রভু
মা গোবিন্দ ঘোষ তাড়াতাড়ি করে গৌর হরির চরণ দুটো জড়িয়ে ধরেছে। ওমা, গৌর হরির চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, গৌর হরি, এ তুমি কি বলছো? আমি জানি আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমি যে বড় ভুল করে ফেলেছি প্রভু, আমি যে ভুলেই গিয়েছিলাম।
সন্ন্যাসীর নহে কবু সঞ্চয়ের অধিকার। আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, আমি ভুল করেছি, কিন্তু প্রভু তুমি নাকি ভক্তের ভগবান, তুমি নাকি দয়াময়, কৃপাময়, করুণাময়। তুমি যদি করুণাময় হলে তবে ভক্তকে এই রকম শাস্তি দিলে প্রভু? তবে শুনে রাখো, আমি যে সঞ্চয় বাসনা করেছিলাম প্রভু, ওই সঞ্চয় বাসনা আমি কিন্তু আমার জন্য করিনি প্রভু। এই সঞ্চয় বাসনা আমি যে সঞ্চয় করেছি, এই সঞ্চয় তো আমি তোমার জন্য করেছি প্রভু। আর তোমার জন্য সঞ্চয় করে তুমি যদি তুমি যদি আমাকে শাস্তি দাও, আমি আমি মাথা পেতে নেব, কিন্তু প্রভু শাস্তি তুমি আমার দেবার মতো দাও, কিন্তু তুমি আমাকে ছেড়ে চলে যেও না প্রভু। চরণটা ছাড়িয়ে দিচ্ছে, ছেড়ে দাও, ছেড়ে দাও গোবিন্দ। চরণ দুখানা ছাড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। আর গোবিন্দ পিছন থেকে, এই যে বাবা গোবিন্দ ঘোষ দুটো হাত উপরের দিকে তুলে বলছে, গৌর হরি তুমি আমায় ছেড়ে চলে যেও না গৌর হরি,
প্রভু গো তুমি যেও না, ওগো প্রভু যেও না, তুমি যেও না।
গৌর হরি, গৌর হরি, গৌর হরি। গৌর হরি চলে যাচ্ছে, আর পেছন থেকে দুটো হাত তুলে বলছে, তুমি পতি পাবন হরি হে, যেও না চলে, কৃপা করে
হরি বল হরি বল।
দয়াল হরি।
রাখো চরণে কৃপা
করে দয়াল হরি
যেও না প্রভু, আমায় নিয়ে যাও প্রভু, তুমি আমায় ছেড়ে চলে যেও।
রেখো চরণে।
তুমি পতি পাবন হরি হ্যাঁ, জয় না চলে, কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
তুমি কৃপা করি দয়াল হরি রাখো চরণে।
শুনেছি তুমি নাকি
হরি বল।
দয়াল শিরোমণি,
ওরে শুনেছে তবে নাকে
তুমি নাকি দয়াল শিরোমণি।
দয়াল দিল মনে,
শুনেছি তুমি নাকি দয়াল শিরোমণি।
শুনেছি তুমি নাকি
আহা,
দয়াল শিরোমণি,
কৃপা করে দয়াল হরি রাখো চরণে,
ও তুমি কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
আবার কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
তুমি কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
শুনেছি তুমি নাকি দয়াল শ্রী রমণে নাম প্রচারিতে এলে, তুমি প্রেমের খনি ঠাকুর, তুমি প্রেমের খনি দিবানিশি রই আমি তোমারে শরণে, কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
ও তুমি কৃপা করে দয়াল হরি রাখো চরণে। তুমি কৃপা করে দয়াল হরি
হরি হরি চলে যেও না, হরি হরি
রাখো চরণে।
চলে যেও না, হরি হরি
তুমি কৃপা করে দয়াল হরি রাখো চরণে। তুমি কৃপা
চলে যেও না।
রাখো চরণে।
ও বাবা, যার মুখে ভাই হরি কথা নাই তার মুখ পানে চেও না, যার মুখ দেখিলে হরি যাবে ভুলে তার কাছে তুমি যেও না। ও বাবা, অঝর নয়নে বক্ষ ভাসিয়ে কাঁদলেন কাঁদলেন, কিন্তু গৌর হরি ফিরে এলেন না মা। কাঁদতে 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 নিজের ঘরে পৌঁছে গেলেন। গৌর হরি, একদিনের জন্য যদি আমি তোমার ভক্ত হয়ে থাকি, একদিনের জন্য যদি এই মন, এই দেহ, এই প্রাণ যদি আমি তোমার চরণে দিয়ে থাকি, তবে আমি তোমায় কথা দিলাম, এক পক্ষকালে যেতে না যেতে তোমাকে আবার ভক্তের কাছে ফিরে আসতে হবে, আবার তোমাকে ফিরে আসতেই হবে প্রভু, আমার কাছে তোমার ধরা দিতেই হবে। এইভাবে তুমি কতক্ষণ লুকিয়ে থাকবে?